এই তোরা কি করিস গাছে?
আমরা ওই যে পাখির বাসা থেকে পাখির নীল নীল ডিম পারছি।
রাধে রাধে বন্ধু, আপনাদের সবাইকে জানাই বাবলি লাইফস্টাইলের অনেক অনেক ভালোবাসা। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। আর সকালে কোনো কাজ বাজ শেয়ার করিনি, আর সকাল থেকে শরীরটা খুব একটা ভালোও লাগছিল না, ওই কারণে যে ফোন নিয়ে টানাটানি করাটা ভালো লাগছিল না, তো একভাবেই কাজ করে গেছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ ব্লগ তো স্টার্ট করতেই হবে। তো ওই কারণে স্নান করে পুজো দিতে যাব, আর তার আগে একটু ফুলটা তুলে নিয়ে যাই, তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখুন আমি ফুল তুলে নিচ্ছি, আর এই ফুলগুলো আমাদের বাড়িতে দুই রকমের কালার আছে, দেখুন কত ভালো দেখতে ফুলগুলো। আর এই যে জবা গাছগুলো দেখুন কি হয়েছে, সাদা সাদা কি হয়েছে কি জানি বুঝতে পারছি না, গাছগুলো না পুরো নষ্ট করে দিচ্ছে। এর আগে একদিন সে হনুমানে টানাটানি করেছিল, তারপর থেকে গাছগুলো সোজাই হলো না, ওভাবে পড়ে রইলো। তো গাছগুলো খুব ফুল ফুটতো, এখন কদিন ধরে ফুল ফুটছেই না। আর এই যে কি সাদা সাদা লেগেছে সেগুলোতে গাছটাকে আরও নষ্ট করে দিচ্ছে। আর এই যে এটা কলকে ফুলের মতন দেখতে, কি নাম আমি ঠিক জানি না, বেশ সুন্দর ফুল ফোটে এই টাইমটায়। আর এটা তো সাদা টগর ফুল গাছ, তো এখান থেকে কটা ফুল নিয়ে নেবো, তো এটা ভগবানের কানে দুল করার জন্য। আর গাছটা বেশ বড় হয়েছে, গাছটাকে একটু কেটে মানে ছোট করতে হবে, বেশি জঙ্গল হয়ে গেছে। বেশ সুন্দর থাক থাক করে কেটে রাখলে না গাছগুলো বেশ ভালো লাগে। আর এই লাল ফুলগুলো অ্যাকচুয়ালি শীতকালে ফোটে, তো এখনও ফুটছে, ওই কারণে গাছগুলোকে আর তুলিনি। আর এখান দিয়ে খুব জঙ্গল হয়ে গেছে, তো লতার বাবা কদিন ধরে বলছিল যে এখান দিয়ে একটু পরিষ্কার করবে পরিষ্কার করবে। আমি বলছি দাঁড়াও করবো, কটা ফুলের কুড়ি আছে ওগুলো শেষ হলেই করব। আর এই যে আমার গোপাল ঠাকুর এখনও বিছানায় বসে আছে, ওকে রেখে আমি ফুল তুলতে গিয়েছিলাম। তো এখন গোপাল ঠাকুরকে বিছানা থেকে নামিয়ে ওর জামা কাপড় ছেড়ে ওকে স্নান করিয়ে দেবো। তো চলুন এবার আমার গোপাল ঠাকুরকে স্নান করিয়ে দিই। আমার গোপাল ঠাকুরটা স্নান করে নিই, স্নান টান করে তারপর ওকে খেতে দেবো। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে ভগবানকে খেতে দিয়েছি দু টুকরো করে আপেল আর একটু নকুলদানা। আর এই যে আমার ভগবান বসে আছে।
আর এখানে সোনামা বিস্কুট খাচ্ছে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে। তো ওকে আমি প্রথমে শুকনো বিস্কুট দিয়েছিলাম, নিয়ে বলছে মা আমি ভিজিয়ে ভিজিয়ে খাবো, তো আমাকে একটুখানি জল দাও। তো গ্লাসে একটু জল দিচ্ছি, সেটাই ও বসে বসে খাচ্ছে আর আমাকে বলছে মা ভিডুলি করো। চলুন বন্ধুরা একটু খাবার খেয়ে নিই। আর এখন খেয়ে নেবো পান মানে পান্তা ভাত, কালকের কটা জল ঢালা ভাত ছিল, তো এত দামের চালগুলো যে ফেলে দেবো, তো ভাবছি এই গরমে পান্তা ভাতটা খেলে এমনিতেও ভালো, কিন্তু আমার শরীরে আবার খেলে খুব একটা ভালো লাগে না। আর এখানে একটু চানাচুর দিয়ে খেয়ে নেবো, কটা মুড়ি নিয়েছি। তো এদিকে লতামণি বলছে আমাকে দাও আমাকে দাও। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে এখন দোকানে খাবারটা বেড়ে নেবো। এখানে আলু সিদ্ধ ওটা নামিয়ে রাখি, তো এখনও খাবারটা হয়নি, আমি খাবারটা করব এখন। আলু সিদ্ধটা নামিয়ে রাখি, তারপরে ভাতটা গড়া দিয়ে দেবো। আর এখানে মুসুর ডাল সিদ্ধ চাপিয়েছিলাম, তো সেটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা ঘুটে ফোড়ন দিয়ে নেব। আর এটাই আজকে দোকানে নিয়ে যাব, আলু সিদ্ধ আর ডাল। আর এখানে যে ফুলকপি আলু কেটে রেখেছি, এটা এখন করব না, দোকান থেকে পনির নিয়ে আসবো, তো তারপরে করব। আর যে বড় সোনামাও চলে এসছে আমার স্কুলে যাওয়ার আগে, তো বললাম মা তুই খেয়ে নে, আমি তো তারপরে দোকান যাই, নাহলে আমি চলে গেলে ও আর খেতে চাইবে না, বদমাইশি করে খুব, এসে দেখি এক একদিন খাবারও খায় না। আর যে আমি রেডি হয়ে গেছি, এখন দোকানে যাব। আর বাইরেটা দেখুন কি প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, এখন প্রায় দশটা বাজতে যাচ্ছে, তো একটু বেলাই হয়ে গেছে দোকানে যেতে। দেখুন কি রোদ কি রোদ। এমনিতে আমার শরীরটা না দুদিন ধরে ভালো লাগছে না, মানে ভিডিও এডিট করতে করতে কত রাত হয়ে যায়, তো ঘুমের না আমার খুব মানে একটু শর্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে আমাকে একটু সাবস্ক্রাইব করে আপনারা একটু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন আমি দোকানের দিকে যাই, তারপরে এসে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। আর এই যে দেখুন দোকানে গিয়ে আর কোনো কিছুই তো আমি ভিডিও করিনি, আর বাড়ি চলে এসেছি, এখন বাজছে সাড়ে বারোটা। আর দোকান থেকে যে পনিরটা নিয়ে এসেছিলাম আর সেটাই আমি এখন কেটে নিচ্ছি। আর দেখুন আমার কাছে ছুরি নেই, আমি খুন্তি দিয়েই কেটে নিচ্ছি। দেখুন আমার মাথাটা কতটাই মোটা, তো এই যে খুন্তির মানে খুন্তিটার এই যে চ্যাপটা অংশটা দিয়ে কিন্তু এটা কাটা যাচ্ছিলো, তো ওটা দিয়ে আমি কাটতে পারছিলাম না। তো হট করে মনে পড়লো যে ঠিক আছে তাহলে আমি ওর, ওর দিক দিয়ে কাটি, তাহলে হয়তো ভালো কাটা হবে। আর এই যে দেখুন আমি সুন্দর করে ছকছক করে কেটে নিচ্ছি। আর এই পনিরটা না বেশ কদিন ধরে দোকানে ছিল, পনিরটা একটু ডিস্টার্ব ডিস্টার্ব হয়ে গেছে, জানি না খাওয়া যাবে কি না, তো একটু গন্ধ গন্ধ লাগছে। তোমার কর্তামশাই বলেছে এটা একটু কড়া করে ভাজা দিয়ে তারপরে রান্না করতে, দেখি কি হয়। তো চলুন বন্ধুরা আমি পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিই।
আর পনির ভাজা হয়ে গেছে ওদিকে, এদিকে আলু আর ওই মশলা দিয়ে কষিয়ে নিয়েছি সুন্দর করে। আর অন্য একটা কড়াইতে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এই ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে আর যদি কাঁচা মটর দিয়ে যদি রান্না করা হয় না, আমার ভীষণ ভালো লাগে। একদিন আমার মেজো ননদের বাড়িতে গিয়ে ওরকম দিদি রান্না করেছিল, দিয়েছিল খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছিলো খেতে। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এরপরে আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর আমার কর্তামশাই বলেছে এর মধ্যে মিট মশলা, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা সমস্ত কিছু দিতে। তো দেখুন বন্ধুরা দেওয়া হয়ে গেছে। আর দেখুন তরকারির কালারটা দেখুন টক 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 করছে, আর গন্ধটা তো বেশ ভালোই উঠছে। এখন বিকেল পাঁচটা। আর এই যে দেখুন আমাদের পুচকা পাচকাগুলো সব এখান দিয়ে খেলছে, মাটিতে গড়াগড়ি করছে। আর আমি খাওয়া দাওয়ার পরে আর কোনো কিছুই শেয়ার করিনি, একটু শুয়েছিলাম, মাথাটা বেশ যন্ত্রণা করছিল। ঈশান, ঈশান সাইকেলটা অন্য জায়গায় রাখো ভাই। এই এত জায়গা থাকতে কোথায় গিয়ে ঢুকেছে দেখ, দেখ জঙ্গলের মধ্যে। মনি। আর এখন ওই গরুকে যে খাবারটা আমাদের দেওয়া হয় রান্না করে, সেই খাবারটা দিয়ে গরুকে একটু জল দিয়ে দিচ্ছি আমি। ওটা এখন দিয়ে যাবো একটুখানি ওই সামনে আমাদের বাগানেই। তো ভেবেছিলাম ওই পিছনের রাস্তায় যাবো, আজকে রিক্তার প্রাইস মানে প্রাইভেট বিকেলে নেই, ওই কারণে ভেবেছিলাম যে বিকেলে একটু ওদেরকে নিয়ে একটু ঘুরে আসবো মাঠে ঘাটে। তো সেটা হলো না, তো সামনেই আমাদের বাগান দিয়েই ঘুরবো। তো বন্ধুরা ভিডিওটি আপনারা দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল ঘন্টিটি ক্লিক করে অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখবেন।
বাগানে চলে এসেছি, আর এত হাওয়া এত হাওয়া, আর একটু সাজুগুজু করেছি। ভেবেছিলাম ওই পিছনের রাস্তায় যাব, তালাটা কি যেন ডিস্টার্ব হয়ে গেছে, তো তালা না দিয়ে যাওয়া যাবে না, ওই কারণে আমাদের বাগানে এলাম। এই যে আমাদের বাগান।
এই তোরা কি করিস গাছে?
আমরা ওই যে পাখির বাসা থেকে পাখির নীল ফুল নীল ডিম পারছি।
ডিমটা ভিডিও করতে হবে না।
এ তুই আবার নামবি? আরেকটা আরেকটা না, ডালটা আবার ছিঁড়লে কিন্তু আমি তোর মার দেবো।
নাম তুই। হ্যালো।
হুম
আর গাছে হয়েছে একটা পাখির বাসা, তো সেখানে ডিম পেড়েছে, সেটাই ধরার জন্য ওরা গাছে উঠতে চাইছে, তো আমি বকাবকি করলাম, নিয়ে ওরা গাছ থেকে নেমে পড়লো।
হুম কি তো ভিডিও করছি তো।
ভিডিও।
আর এখন হচ্ছে রাতে খাবার টাইম, এখন বাজে রাত দশটা। আর আমি এখানে একটু নিয়ে নিচ্ছি জল ঢালা ভাত, আর সাথে নিয়েছি একটু চানাচুর। আর আমাদের আজকে হচ্ছে রুটি, আর দুপুরে যে আমি পনির করেছিলাম সেটা রয়েছে, তো ওটা আমি খাবো না, কিন্তু আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, প্রচণ্ড খিদেও পেয়েছে, তো এটাই আমি এখন খেয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি, টাটা।